ড্রেনের কাজে গাফিলতি, জলমগ্ন গন্ধর্বপুরে বিক্ষোভে ফুঁসে উঠলেন গ্রামবাসীরা। বাদুড়িয়ার শায়েস্তানগর দুই নম্বর পঞ্চায়েতের গন্ধর্বপুর এলাকায় লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে গোটা গ্রাম। চাষের জমি, রাস্তাঘাট, এমনকি অনেক বাড়ির ভেতরেও জল জমেছে। ফলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, বহু আগেই ড্রেন নির্মাণের জন্য সরকারিভাবে অর্থ বরাদ্দ হয়েছে, কিন্তু স্থানীয় পঞ্চায়েত সদস্যের গাফিলতির কারণে নিকাশি ব্যবস্থার কাজেই শুরু হয়নি, যার ফলে বর্ষা নামতেই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে গোটা গ্রামে। এই পরিস্থিতির প্রতিবাদে শনিবার সকালে রাস্তায় নেমে আসেন গ্রামের মানুষ। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। দ্রুত নিকাশি সমস্যার সমাধান না হলে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা।
এই আমাদের বাড়িতে জল জমে থাকছে দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এরকম হচ্ছে। আমাদের পোস্টারটা নিয়ে দিয়েছে, কিন্তু প্রধান মেম্বার কোনো স্টেপ নিচ্ছে না। পয়সা তুলে মনে হচ্ছে খেয়ে ফেলেছে। আমাদের বাচ্চাগুলো সব ডেঙ্গু জ্বরে ভুগছে। আমরা মোটে আমাদের বাচ্চাদের নিয়ে বাড়ি বাইরে নামতে পারছি না। আমাদের ওইভাবে বৃষ্টি হলে দু দশ দিন পর্যন্ত আমরা ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকি আমাদের বাচ্চাগুলো নিয়ে। আমরা আমরা রাস্তার আমরা ড্রেন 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 চাচ্ছি। আমরা আমরা ড্রেন চাচ্ছি যেন আমাদের বাড়ি থেকে জলটা ক্লিয়ার হয়ে যায়, আমরা বাচ্চাগুলো নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারি।
ড্রেনের স্যাংশন যেন হয়ে যায় আমাদের।
আমাদের প্রধানের নাম পোকন।
এই হচ্ছে জল জমছে এখানে, জল জমছে এখানে, এই যে এটা সমস্যা হয়েছিল হচ্ছে এই হচ্ছে বোট বোট এসে গিয়েছিল, কাজ হয়নি, প্রধান সেই টাকাটা ফিরিয়ে চলে গেল। হ্যাঁ, তাহলে আমরা তা সেই জন্য আমরা রাস্তায় অবরোধ করেছি। হ্যাঁ, যা প্রধান, হ্যাঁ প্রধান বললো আর দায়িত্ব নিচ্ছে না, পুলিশ প্রশাসন বললে গাড়ি ছেড়ে দাও, আমরা দায়িত্ব নিচ্ছি। হ্যাঁ, ড্রেন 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 হ্যাঁ, আবার যদি হচ্ছে যদি হচ্ছে যদি হচ্ছে পুলিশের দায়িত্ব নেই বলেছে, পুলিশ দায়িত্ব যদি হচ্ছে এই কাজ যদি হচ্ছে উদ্ধার করে ভালো, আর না আবার আবার রাস্তা আটকাবো।
আমাদের আজকে চার পাঁচ বছর ধরে আমাদের উঠানে বাড়ির আঙিনায় জল জমে, আমরা আট দশটা বাচ্চা নিয়ে বাস করি সেখানে। মশার উপদ্রব আছে তো ভীষণ, আপনারা জানেন। এবার আমাদের এখানে একটা ম্যালেরিয়া রোগের ধরা পড়েছে। এবার আমরা এই চার পাঁচ বছরের জন্য আমরা একটা ড্রেনের জন্য আমরা একটা ব্যবস্থা চাচ্ছি। আমাদের অটোমেটিক ড্রেন স্যাংশন হয়ে আছে, আমাদের বোর্ড আছে, আমাদের বোর্ড আছে, বোর্ডটা নিয়ে আসো। আমাদের বোর্ড আছে, আমাদের কাজ মানে যথারীতি কাজ করছে না। আমাদের এই চার পাঁচ বছর ধরে এই জল জমা অবস্থায় আমাদের বাস করতে হচ্ছে, সাপ কেঁচো সব কিছু নিয়ে আমাদের বাস করতে হচ্ছে। এবার আমরা প্রধানের কাছে বিচার চেয়েছি, প্রধান আমরা রাস্তা আটকে দিছি, তারপরে প্রধান আসছে না। আমাদের দু চার ঘন্টা আমাদের ঘরের বউ, আমরা কোনোদিন রাস্তায় বার হই না, আজকে আমরা বার হয়েছি। টাকাটা প্রধান না, টাকাটা প্রধান কি করেছে আমরা জানি না। আমাদের স্যাংশনে এসে প্রধানকে আমরা আনালাম, আনানোর পরে প্রধান এসে আমাদের কথা একটা দুটো শুনে বোর্ড বোর্ড দেখে বোর্ড বললো বোর্ড ছড়াও,
বললে ভোট সরাও বলে দিয়ে জুতো খুলে আমাদের মেরেছে, আমাদের বউটা আমাদের গায়ে অন্য ধরে তুলেছে, আমাদের গায়ে হাত
আমাদের হুমকি দিল, দিয়ে আমাদের জুতো খুলে মারতে গেল, আর আমাদের উন্নয়ন এরকম জোরে দিয়ে দৌড়াতে গেল প্রধান।
আমাদের গায়ে হাত দিয়েছে, পালিয়ে চলে গেছে।
প্রকাশ প্রকাশ সর্দার, আমাদের গ্রাম পঞ্চায়েত দু নম্বর গ্রাম পঞ্চায়েত। তুহিনা।